আইনের শাসনই হবে রাষ্ট্র পরিচালনার শেষ কথা।
প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বে নতুন মন্ত্রিসভার প্রথম বৈঠক বসে শপথ গ্রহণের পরদিন বুধবার। বৈঠকে একশো আশি দিনের কর্মসূচি অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়নের নির্দেশ দেন প্রধানমন্ত্রী তারেক রহমান। জানা গিয়েছে, একশো আশি দিনের একটি রোডম্যাপ ঘোষণা করবে সরকার। এ সময়ের মধ্যে গৃহীত কর্মসূচি অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করা হবে। জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময়ও তারেক সেই জনগণের কথা রাখার বিষয়টি তুলে ধরেছেন।
গত বছর পঁচিশে ডিসেম্বর আমি বলেছিলাম দেশ এবং জনগণের জন্য I have a plan. বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের আগে দেশের বিভিন্ন স্থানে ঘুরে আমার প্ল্যান পরিকল্পনার অনেক কিছু আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আপনারা স্বাধীনতার ঘোষকের প্রতিষ্ঠিত দল বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন, সকল পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ দিয়েছেন। এখন এই সুযোগকে কাজে লাগিয়ে সকল অঙ্গীকার পূরণ করার দায়িত্ব বিএনপি সরকারের।
একশো আশি দিনের কি পরিকল্পনা? জানা গিয়েছে, প্রাথমিকভাবে একশো আশি দিনের জন্য বিএনপির একটা পরিকল্পনা রয়েছে। আগে থেকেই তা তৈরি করা হয়েছিল। সেটা আর একটু পরিমার্জন করে জনগণের সামনে দ্রুতই তুলে ধরা হবে। এর থেকে জনগণ বুঝতে পারবে তাৎক্ষণিকভাবে সরকার কি করতে চাইছে। তবে এই পরিকল্পনাকে স্বল্পমেয়াদী বলে উল্লেখ করেছেন জাহেদ। দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা এখনই জনগণের সামনে আনা হচ্ছে না। সিন্ডিকেট চলবে না। বিএনপি নির্বাচিত সংসদ সদস্যদের জন্য বিধি বেঁধে দিয়েছেন তিনি। জানিয়েছেন, সমস্ত অনাচারের সিন্ডিকেট ভেঙে দেওয়া হবে। সেই সঙ্গে সংখ্যালঘুদের নিয়েও বার্তা দিয়েছেন। তারেক বলেন, হাজারো প্রাণের বিনিময়ে মাফিয়া সিন্ডিকেটের পতন ঘটিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়া হয়েছে। সরকার জনগণের কাছে জবাবদিহি করবে। বিএনপি সকল ক্ষেত্রেই অনাচার অনিয়মের সিন্ডিকেট ভেঙে দিতে বদ্ধপরিকর।
দলীয় কিংবা রাজনৈতিক প্রভাব, প্রতিপত্তি অথবা জোর জবরদস্তি নয়, আইনের শাসনই হবে রাষ্ট্র পরিচালনার শেষ কথা। হাজারো প্রাণের বিনিময় একটি মাফিয়া সিন্ডিকেটের পতন ঘটিয়ে রাষ্ট্র এবং সরকারের জনগণের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়েই আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছি। বিএনপি সরকার সকল ক্ষেত্রেই অনাচার অনিয়মের সকল সিন্ডিকেট ভেঙে দিতে বদ্ধপরিকর ইনশাল্লাহ।
নিরাপত্তা ফিরিয়ে আনাই সরকারের অগ্রাধিকার। বাংলাদেশে নির্বাচনী প্রচারের সময় থেকেই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির বার্তা দিয়েছেন তারেক। ক্ষমতায় আসার পর বারবার দাবি করেছেন, এটাই তার সরকারের প্রধান অগ্রাধিকার। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করে কঠোরভাবে দুর্নীতি দমন করেই জনগণের আস্থা অর্জন করতে চায় বিএনপি। আওয়ামী লীগের কথা উল্লেখ না করে তারেক বলেন, ভঙ্গুর অর্থনীতি, দুর্বল শাসন কাঠামো এবং অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে দিয়ে নতুন সরকার যাত্রা শুরু করেছে। জনতার মনে শান্তি, নিরাপত্তা ফিরিয়ে আনাই সরকারের অগ্রাধিকার।
ফ্যাসিবাদের সময়কালে দুর্নীতি দুঃশাসনে পর্যুদস্ত একটি ভঙ্গুর অর্থনীতি, দুর্বল শাসন কাঠামো আর অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির মধ্য দিয়ে নতুন সরকার যাত্রা শুরু করেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং কঠোরভাবে দুর্নীতি নিয়ন্ত্রণের মাধ্যমে জনগণের মনে শান্তি, নিরাপত্তা ফিরিয়ে আনাই হচ্ছে আমাদের সরকারের প্রধান অগ্রাধিকার।
শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার বেড়ে গিয়েছে বলে অভিযোগ উঠেছিল। একাধিকবার তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার। তারেকের আমলে পরিস্থিতি বদলায় কিনা তা নিয়ে কৌতূহল রয়েছে। প্রধানমন্ত্রী হিসাবে প্রথম ভাষণে অবশ্য সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাই দিয়েছেন বিএনপি প্রধান। বলেছেন, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাহাড়ে কিংবা সমতলে বসবাসকারী এই দেশ সকলের। তাই সকলের জন্যই বাংলাদেশকে একটি নিরাপদ ভূমিতে পরিণত করতে হবে।
মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তথা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাহাড়ে কিংবা সমতলে বসবাসকারী এই দেশ আমাদের সবার। প্রতিটি নাগরিকের জন্যই এই দেশকে আমরা একটি নিরাপদ ভূমিতে পরিণত করতে চাই। একটি স্বনির্ভর, নিরাপদ, মানবিক, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠাই বিএনপি সরকারের লক্ষ্য।
দলের সংসদ সদস্যদের জন্য বিধি বেঁধে দিয়ে তারেক জানিয়েছেন, তারা কেউ সরকারি সুবিধা নিয়ে শুল্কমুক্ত গাড়ি আমদানি করতে পারবেন না, জমি সংক্রান্ত সুবিধা নেবেন না। বিএনপির সংসদীয় দলের প্রথম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তারেক।
বিএনপির সংসদীয় দলের প্রথম সভাতেই আমরা সিদ্ধান্ত নিয়েছি, বিএনপি থেকে নির্বাচিত কোনো সংসদ সদস্য সরকারি সুবিধা নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি আমদানি করবেন না এবং প্লট সুবিধাও নেবেন না।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং সর্বত্র বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ নিশ্চিত করার বার্তা দিয়েছেন তারেক রহমান। তিনি বলেন, জনজীবনের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে তার সরকার সব উদ্যোগ গ্রহণ করছে। Bureau report, Samay Kolkata.